গাইস, ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব তো আপনারা দেখতেই পারতেছেন, কারণ এই অবস্থায় যে পরিমাণে বাতাস ছুটছে, 4টার সময় এই ভিডিওটা করা। তো গাইস, যারা শহরে থাকেন তারা অবশ্যই চিন্তা করতেছেন যে গ্রামের কি পরিস্থিতি, কারণ যোগাযোগের কোনো ব্যবস্থা নাই। তো গাইস, এই ক্ষয়ক্ষতিটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে, তাই আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে,
কি পরিমাণ যে ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, আল্লাহ। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, সেটা দেখো তোমরা। মানুষের গরু বাছুর সব রাস্তায় উঠছে, এখানে পানি ছিল ভরপুর। তো গাইস, তোমরা খালি দেখো মানুষের কি ক্ষয়ক্ষতি হয়েছে। দেখো মানুষের, এটা নদী, গাছ গাছালি পড়ে কি অবস্থা, এখানে সম্পূর্ণ পানি ছিল ভরপুর। এই যে দেখো গাইস, কাদা পানি ছিল। তো গাইস, ওদেরকে জিজ্ঞেস করি যে কি অবস্থা। এ কি অবস্থা, আপনি এখানে কে পা খোরান কে, কি হয়েছে?
গোছের বাড়ি লাগছে, গরুর গোছের।
ক্ষয়ক্ষতির কি অবস্থা?
ক্ষয়ক্ষতি মোটামুটি এককাল খারাপ হয় না, ড্যাম ডোম যা আল্লাহ এগুলো হ্যাঁ, এমনি কোনো সমস্যা হয় না।
সব পড়ছে।
আর বেশি ক্ষতি হয়েছে পায়খানার।
বান্দা দিতে আছেন? আরে এই সব
ডাকতে পিটে দেওয়া অবস্থা।
গরু বাছুর সব দেখা যায় যে রাস্তায় আনছে, প্রত্যেকটা ঘরে পানি উঠে গেছে, কিছু করার নাই। তো গাইস, কালকে বন্যার মধ্যে আসছিলাম, বাট তখন দেখানোর পরিস্থিতি ছিল না, কারণ যে পরিমাণ গাছগাছালি ভাঙছে এবং বন্যা হইতেছিল, মোবাইল নিয়ে আসা সম্ভব ছিল না। তো আমি ভাবছি যে পরের দিন আর কি ভিডিওটা করব। তো এই অনুযায়ী কাজ করলাম। তো দেখা যাক, রাস্তা দিয়ে এইসব রাস্তায় সম্পূর্ণ পানি ছিল, রাস্তার উপরে দিয়ে পানি ছিল। তো এখন সামনে যাইতেছি, কি অবস্থা জানি না। তো সামনে দেখা যাইতেছে বিশাল বড় গাছ পড়ছে দুইটা, বাবারে বাবা। তো গাইস, আরও ক্ষয়ক্ষতি অবশ্যই হয়েছে, অবশ্যই ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ যেহেতু দেখা যাইতেছে যে গাছগাছালি পড়ছে, তো মানুষের যে ঘরের অবস্থা যে কি হয়েছে আল্লাহ জানে। প্রত্যেকটা মানুষ গাইস কালকে মানে হা হুতাশের মধ্যে ছিল, কেউ ঠিকঠাক মতো বাসায় থাকতে পারে না। বাসায় প্রায় বলা যায় যে গলার উপরে পানি হয়ে গেছে, ঘরের ভিতর পানি ঢুকছে। তো গাইস, এই যে গাছ পড়ছে, বিশাল বড় গাছ। তো গাছ এখন এটা কিন্তু যামু কেমনে? দেখছো গাইস কি অবস্থা। তো সমস্যা নাই, দেখি তলতে যাইতে পারি কিনা। আরে বাবা রে বাবা, ওরে বাবা গাইস দেখো রাস্তায় পরে কি অবস্থা, রাস্তা ডাইভ হয়ে গেছে কতখানি। হ্যাঁ বাবা রে বাবা, যাইতে থাকি। তো কালকে অবস্থা যা ছিল হচ্ছে আরও ভয়াবহ ছিল, গাছগাছালি খুব ভয়ঙ্কর অবস্থায় ছিল। তা আজকে কি অবস্থা আল্লাহ জানে। তো সামনে আগাইতে থাকি। আমি শুনছি আমাদের ঘরের উপরেও গাছ পড়ছে, কলা গাছে বিড়া আছে, এটাও নষ্ট হয়েছে। দেখা যাক কি অবস্থা। এখন তো মোটামুটি সবই শান্ত আছে, কিন্তু কালকে দুই দিন যে আমরা কিভাবে কাটাইছি একমাত্র আল্লাহ পাকই জানে। আর যাদের বাড়ি বরিশাল অঞ্চলে বা এদিকে নদী এলাকায়, তারা খুব কষ্ট দিন কাটাইছে কালকে। আর শুনতে পারছি যে তোমার কুয়াকাটার ওদিকে বলে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, কারণ নেটওয়ার্ক নাই, যোগাযোগ করার মতো কোনো কায়দা নেই। গাইস তোমরা ওই দেখো, ওইখানে দেখাইতে পারি কিনা সন্দেহ, যে ওইখানে তোমার গরু বাঁধছে ওই রাস্তার উপরে। তো যাই হোক, কালকের চেয়ে পানিটা অনেক কমে গেছে, অনেক কমে গেছে, সমস্যা নাই। দেখা যাক সামনে যাই কি অবস্থা। হ্যাঁ বাবা, বাবা ভিডিও করতেছি, ক্ষয়ক্ষতিগুলো দেখাইতেছি আর কি। আর তোমার ই কি যে
রাস্তা কি ক্ষয়ক্ষতি দেখা যায়?
ও দেখাইতেছি, রাস্তায় যাও ভাঙছে গাছ গাছালি। তোমার কি অবস্থা?
মোর তো ঘরটা ভেঙে ছিঁড়ে গেছে।
সব গেছে?
হ্যাঁ, দেখ কই কি উঠেছে,
ভিডিও উঠাইতেছি আর কি। ওই মানে ঘর গাড়ি সব ভাঙছে,
সব উল্টে গেছে একবারে সব, হ্যাঁ সব।
কলা গাছ টলা গাছ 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 সব।
হুম।
আচ্ছা বাবা, আমারও বলে ঘরে ই পড়ছে। তো গাইস তোমরা তো শুনতেই পাইলে যে এইখানে আমার এক চাচা, তার বাড়িঘর সব কিছু বলে উল্টা মুল্টা গেছে। তো কালকে আসলে বন্যার যে কি পরিস্থিতি ছিল, মানুষ ঘর থেকে বেরোইতে পারে না। এক দ্বিতীয়ত পানি বাড়ছে বিশাল। ওই রাস্তা সম্পূর্ণ, এই যে রাস্তা দিয়ে আমরা এখন হাঁটতেছি, এই রাস্তা কোমর পর্যন্ত পানি ছিল। অথচ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে পানিটা অনেকটা কমে গেছে, নাই, শুকনো হয়ে গেছে। যাক এটা ভালো, কিন্তু ক্ষয়ক্ষতি যা হয়েছে। তো যাই হোক, দেখা যাক সামনে আগাই যাই আর কি কি দেখা যায়। দেখো মানুষের গরু গরু সব রাস্তায় বাঁধতে রাখছে, কি করবে, আতাল ঘরে সব পানি। তো দেখা যাক সামনে আগাই যাই। আমার আব্বু আবার আগে চলে গেছে।
এ কাকুবা, এই পানি কত করলে? ঘরে একা তুই গেছে। আল্লাহ, ও পানি কমছে কোন সময়? পানি কমছে কোন সময়? ও তো গাইস দেখতে পারতেছো মানুষের যে কি অবস্থা হয়েছে। আল্লাহ, এই গাছটা তো ওই সময় দেখি নাই, ভেঙে পড়ছে। এই সাম্বল গাছটা পড়ে গেছে। আল্লাহ। হ্যাঁ বাবা, ভালো আছো তুমি? কোন সময় পড়ছে?
কাল বিকেলের পর।
বিকালে পরে?
ওই বিকেলের পর, মানে বিকেল দুপুরে পড়া শুরু হয়েছে, বিকেলে
হ্যাঁ, ওই মানে গোড়া নরম হয়ে গেছে, পড়ে গেছে।
ওমা, ইটকাটা নিয়ে ফেলানো হবে কি?
আরে রাস্তা রে গাছ, দেখতেছো রাস্তার অবস্থা, হাঁটাই যাইতেছে না। আল্লাহ, গরু বাছুর সব অবস্থা খারাপ, গাছ গাছালি যে কি অবস্থা হয়েছে আল্লাহ। দেখো গাছ, সুপারি গাছ, মৌরি গাছ, ভেন্ডি গাছ, সিরিজ গাছ সব পড়ে গেছে। মা গো মা। তো গাইস আমাদের বাসার কাছে চলে আসছি, তো দেখা যাক আমাদের বাসার কি অবস্থা। দেখছো তোমরা তো বুঝতেই পারতেছো যে কি পরিমাণ পানি হয়েছিল। পানি হয়ে দেখো মানুষের ঘরের পীড়া পর্যন্ত ভাসে গেছে, ভাঙ গেছে, কি অবস্থা হয়েছে আল্লাহ। তো গাইস দেখো, এটা হইলো আমাদের ঘর। তো এই ঘরটা দেখো, আমাদের ঘরটা, আহারে টিন গাছটা পরে কি অবস্থা হয়েছে। এত বড় চাম্বল গাছ যদি পড়ে তা থাকে কিছু ক্ষয়ক্ষতি। দেখো ঘরের চারিপাশ থেকে পিড়া ভাঙ্গে পড়ছে, কি অবস্থা আল্লাহ। আরে খোদা, কি অবস্থা হয়েছে। ওইটা আমাদের ভিডা, ভিডা তো অবস্থা, কলা গাছ তো মনে হয় একটা গাছ তো নাই। বুঝে গেছে, আব্বু কাজ করতেছে, দেখা যাক। চাবি পাইছিলেন কোন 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 ইতে? পান নাই, ওই পান নাই। এইখানে সার আছে, এখান থেকে যাই। কি অবস্থা, কলা গাছ সব ঝড়ে তন্ন তন্ন করে ফেলাইছে।
ওইখানে পড়ছে আর শিওর আপনি? আচ্ছা দেখি তাহলে আমিও খুঁজি পাই কিনা। ওরে বাবা রে বাবা, ওরে বাবা। তো গাইস, তোমাদের আগে ভিডিওটা দেখাইনি কি অবস্থা ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। দেখো কোনো কিছু অবশিষ্ট আছে, সব শোয়াই ময়ে একেবারে কায়দা করে ফেলছে। মানুষের যে কি অবস্থা হবে। এটা হলো আমাদের ভিডিও, এই ভিটায় আল্লাহ কলা গাছ মলা গাছ তো দেখা যায় যে সব শেষ, কলা গাছ টলা গাছ সব শেষ। কত সুন্দর কলা হয়েছিল, হ্যাঁ? বেগুন গাছ মরিচ গাছ ক্লিয়ার, সব ভাসায় নিয়ে গেছে। এই সব কলা গাছ, কত সুন্দর কলা হয়েছিল, গেল সব শেষ। এই কলা দেখছো কি অবস্থা?
যাও সুপারি গাছ যেটা ঠেলাতে সেই দেখো, সুপারি গাছের গোড়ায় দেখো, খারাপ তো দেখ, এই মাসে দেখতে যাও, এ মাথায় তো
হ্যাঁ, কি অবস্থা, পানির মধ্যে নামা লাগতেছে।
আওকা ও মাথা দেখছি না,
ওই পাশে আসি। ও মাথা দেখছি।
ও বাবা দেখলো না, খাজুর গাছের গোড়া,
কোন গাছে গোড়ায়?
সুপারি গাছের গোড়ায় গোড়ায় দেখছি।
ওই যে ওই কোনায়, ওই মাথায়।
ও পাশে সুপারি গাছ ঠিক করছে না মনে হতো না, এই মাথায় ঠিক করছে।
ও বাবা, পানির মধ্যে নামা লাগলো। পেঁপে গাছ মেপে গাছ সব এবারে ভর্তা বানাই হয়ে গেছে, হ্যাঁ? কিচ্ছু নাই
কলা ছাড়া পড়ছে
না।
ছাড়া পড়বে না, এটা ছাড়া ও তোমার সামনে ছাড়া
এই যে সারা না, টাইট আছে, পড়বে না,
মাথাটা হবে না ভুল
না পড়বে না।
মানে খারাপ
কলা গাছের গুড়া মুড়া সব ইয়ে হয়ে গেছে, আলগা হয়ে গেছে।
পারলাম
চাবি
দেখবো না, ওইটা তো দেখো।
এখানে কোন বাঁকায় গেলাম কোনটা এই যে।
তো গাইস, তো তোমরা দেখলে ভিডিওটা, তো এই পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, আরও ভিডিও আছে সামনে, তো আমি বাজারের দিক যখন যাব তখন একটা ভিডিও করব, বাজারের রাস্তা, মেইন রাস্তার কী অবস্থা। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা থাক, সবাই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না গাইস। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো। তো ইনশাল্লাহ ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম।